Hello বন্ধুরা, welcome to Rupa's world channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর তোমাদের সবাইকে নিয়ে আজকে লাঞ্চের টাইম থেকে এই ব্লগটা শুরু করলাম। তো আজকে লাঞ্চে আছে দেখো ভাত, আলু সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা খড়া দিয়ে মাখা, ডাল, আর আছে বেসনের বড়া, মানে বেসনের পেঁয়াজি করে সেটা সর্ষে দিয়ে ঝাল, আর ছিল মাছের ঝাল, আর ছিল আরেকটা তরকারি, সেটা হচ্ছে কুমড়ো, যেটা আমি পছন্দ করি না তাই আমি নিইনি। আর চাটনি তো কম্পালসারি, এগুলো থাকেই, চাটনি দুটো দু রকমের। তো এই ছিল আজকের মেনু। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম, কারণ না শুলে একটু সন্ধ্যে থেকে আর এনার্জি পাই না। আর আমাদের মতো মাদের তো প্রচুর এনার্জি লাগে, কারণ একটা করে ছোটো ছোটো বাচ্চা। আর এই যে ছেলেকে খেতে দিয়েছি, ওকে দুধ কর্নফ্লেক্স দিচ্ছি। আর নিরুর আজকে প্রচুর খিদে পেয়েছিলো, তাই জন্য চপ নিয়ে এসেছিলো, ওকে মুড়ি মাখিয়ে দিলাম, ও মুড়ি খাচ্ছে। আর এরপর চাও করবো, একবার চা খেয়ে নিয়েছি আমরা শাশুড়ি বউয়ে, এরপর খাবো আর একবার চা। আজ আমাদের বাড়িতে আসছে একমাত্র জামাই, আমার ঠাকুমা শাশুড়ির জামাই, মানে আমার বাবার শ্বশুর বাবার বোনের বর। তো তোমরা দেখেছো এঙ্গেজমেন্টের ব্লগ, পিসি পিসি শাশুড়ির মেয়ের, সেই মেয়েরই বিয়ে। তো তার জন্যে আমাদেরকে নেমন্তন্ন করতে আসছে, তো তার জন্য একটু আনন্দেই আছি আমরা সবাই। অনেকদিন পর দেখা হবে, আবার কথা গল্প এইসব হবে। আর দেখো চা বসাচ্ছি, আর আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো বলে আলু কেটে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, কেন নতুন আলু তাড়াতাড়ি ভাজলে সেদ্ধ হয় না, তো তার জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। আর পিসেমশাইকে আনতে নিরু চলে যাবে চা খেয়ে, কারণ পিসেমশাই ফোন করেছিল যে পিসেমশাই ট্রেন থেকে নেমে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে চা বসিয়ে দিলাম যে ও চা খেয়ে বেরিয়ে যাবে পিসেমশাইকে আনতে।
হ্যাঁ গো, কি গো, কেমন আছেন?
পিসেমশাই আগমন রেকর্ডিং করে রাখতে হবে।
শুরু করে দিলি? না, এই ভিতরে না আসলে চলে যাবো। যদি বলেন আমি ভেতরে চলে যাবো, আমার কোনো ব্যাপার না,
কি
কিন্তু অনেক কিছু লেগে আছে, এটা
অনেক কিছু বাবা, তোমরা
পুরো ধুলো নিয়ে আসছি।
আপনি পরে বলবেন কি নিয়ে এলে। হ্যাঁ, আমার আসলে ফোন ফোন আমি কোনোদিন কাউকে করিনি, মানে আমার একটা বাজে অভ্যেস।
এখন এখন কন্যা দেয়, এখন ইয়া
কন্যা কিছু নেই, আমি কোনো কন্যা নেই, আমি এরকম ইয়েতে নেই।
মিন্টু এমন ছুটে বেড়ায়।
এই।
তো দেখলেই তো পিসেমশাই চলে আসছে। আর আজকে যেহেতু বিরিয়ানি হবে, বাড়িতে আর কোনো ব্যবস্থা রাখিনি, বিরিয়ানি, ফ্রেঞ্চ ফ্রাই, আর মা চিকেনটা করবে। আর মারা যেহেতু বিরিয়ানি খায় না, তো কটা রুটি করব। তো ভাবলাম ওরা গল্প করছে, আমি তাকে রুটিটা করে নিই। আর পিসেমশাইয়ের সঙ্গে গল্প করতে কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো মনের মানুষ, অনেক কিছু শেখা যায় ওনার কাছ থেকে। তো সেই গল্প করতে করতে, গল্প শুনতে শুনতে আমি ভাবলাম রুটিটা একটু করে নিই। পাপা শুয়ে ফোন, ছেলে ফোন।
ঠিকই বলেছিস।
হাই বন্ধুরা,
একটু হাতে লেখা হ্যান্ড রাইটিং ভালো হচ্ছে না।
মামা এই যে কিন্তু এই যে এই যে
আমি ফ্রেঞ্চ ফ্রাই করবো আজকে। তো দেখছো ফ্রেঞ্চ ফ্রাই শুনে কত আদার আমার ছেলে।
আমরা সত্যি ফ্রেঞ্চ ফ্রাই করবে?
হ্যাঁ রে, ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই এখন একটু বানাই না, তার কারণ হচ্ছে যে রিওর তেলে ভাজা চলে না।
সত্যি আমার ফ্রেঞ্চ
হ্যাঁ আজকে করবো তো, আজকে পিসো দাদু এসছে না, ওই জন্য বানাবো।
মিথ্যা বললাম না।
আর আর কি আছে?
হ্যাঁ পিসো দাদু এসেছিল, পিসো দাদুকে দেখ।
পিসো দাদুকে তো স্পেশাল স্পেশাল খাবার খাওয়াতে হবে তো, তাই না? পিসো মশাইয়ের সঙ্গে গল্প করতে খুব ভালো লাগে, খুব ভালো মানুষ, হাসি খুশি, সাদা সিধে। তো রিওর পড়া হয়ে গেলে যে একটু গল্প করবো, আর চাও বানাবো আর একবার। কিছু বলতে চাই রিও?
আজ আর দেখো কালকে যাবো আমি রবিনসন স্টেডিয়াম, ওই জন্যে রবিনসন
রবিনসন রবিনসন
ওকে ওটা দাদা অনেকবার ঠিক করালো, কিন্তু ও রবিন বলছে না, ও রমেনই বলছে।
স্টেডিয়াম
ঠিক আছে।
বুঝলে তো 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 ওই জন্য দেখো আমার জন্য কি তৈয়ার আছে।
কোথায় গেলি? ওদের বলটা ঢুকিয়ে রেখেছে।
আজকে আমরা বোতল নিয়ে খেলছি, ফুটবল খেলছিলাম, ওই জন্য দেখো কি তৈয়ার আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চলো, তুমি পড়ো, আমি চাটা করি গা। হ্যাঁ তো চলে এলাম আবার রান্নাঘরে। আর এই যে আমি ফ্রেঞ্চ ফ্রাই বসিয়ে দিয়েছি, কারণ ফ্রেঞ্চ ফ্রাইটা দেখবে গরম গরমই ভালো লাগে। আর রিওর জন্য তুলে রেখে আমি আজকে ফ্রেঞ্চ ফ্রাইটাতে একটু গোলমরিচও দিয়েছি। তো আজকের মেনুতে ফ্রেঞ্চ ফ্রাই তো আছেই, তার সঙ্গে মা আবার বেগুন ভাজাও করেছে। কেন মা বলছে না জামাই মানুষ বলে কথা, পায়েস বানিয়েছে, তার সঙ্গে বিরিয়ানি। এই দেখো নিরু নিয়ে চলে এসছে। আর এইদিকে মা চিকেন বানিয়েছে বাড়িতে, মা তো চিকেন অপূর্ব বানায়, তো ওই জন্য চিকেনটা মা বাড়িতেই বানালো। আর আমি রুটি বানিয়ে দিয়েছি বাবা মায়ের জন্য, ওরা যেহেতু খাবে না যে বিরিয়ানি, ওই জন্য। তুই ফুটবলটা নিয়ে তোর একটা ফটো তুলে দিই, আয় কালকে।
আরে মোহনবাগানের খেলাড়ি
বাবা
মাথায় বলটা রাখ, মাথায়
মাথায় রাখ, মাথায় যে বা যখন যেমন বলছো ওই রকম। আহ
মাথায় মাথায় মাথায়।
পুষ্পারাজ ঝুঁকেগা নেই।
পারবো না, আর পারবো না, এমনিতেই তো পারবো না।
বলি বলি আপনাকে বলছি তো পারবো না এখন।
কত
আর লঙ্কা নিবি?
খুব ঝাল, কোনটা ঝাল লাগছে তোর?
কি ঝাল?
মিষ্টি নিয়ে নিবি একটা?
হ্যাঁ, এই তো জল রয়েছে, তুই দেখতে পাসনি ঝাল। এ মা ঝাল ওটা দিইনি।
চিকেন বইনি পোলাওটা।
বাবা ওটা পোলা। বাড়ির ছেলেদের মোটামুটি খাওয়া হয়ে গেল, আর আমিও বসে গেলাম খেতে। আর আমার শরীরটা তোমাদেরকে বলেছি হয়তো যে কিছুদিন ধরে পেটের প্রবলেম মাঝে মাঝেই হচ্ছে, গ্যাস অম্বলের প্রবলেম হচ্ছে, তাই আমি আর চিকেন টিকেন কিচ্ছু নিইনি। একটা লেগ পিস, লেগ পিস খেতে আমার খুব ভালো লাগে, তো একটা লেগ পিস আর একটু রাইস নিয়েছি বিরিয়ানির। আর আলু তো ফেভারেট, আলু ছাড়া বিরিয়ানি মানে মনে হয় না কেউ ভালোবাসে, আলুটা মাস্ট, তো আলুটা নিয়েছি একটু। আর এবার আমি খেয়ে নেব, আর তারপর মারাও খেতে বসবে। আর আমি খেয়ে নিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে এসেই চোখে পড়লো এইটা পায়েস। তো পায়েসের সাথে আবার মানে এটা ছানার পায়েস, তার সাথে ছোট্ট ছোট্ট রসগোল্লা রয়েছে, এই দেখো। তো এটা এত টেস্টি যে আমি মিষ্টি খেতে ভালোবাসি না, তবুও দু চামচের মতো খেয়ে নিলাম, মানে এতটাই টেস্টি, এটা মনে হয় পিসেমশাই নিয়ে এসছে। তো বেশ ভালো লাগলো খেতে। তো চলো এবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই দেখো, তোমাদেরকে একবার দেখিয়ে দিই বিয়ের কার্ডটা। এটা হচ্ছে বিয়ের কার্ড, দাঁড়া খুলি। এই দেখো ভেতরে লুকসটা খুব সুন্দর, কালারটা পিঙ্কের মধ্যে, কার্ডটা খুব সুন্দর, তো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনিরুদ্ধ আর দেবাদৃতা, খুব সুন্দর। তো তোমাদের সঙ্গে কার্ডটাও শেয়ার করলাম। এই দেখো রোহন বাবা আমার গোপালকে জামা খুলে দিয়েছে।
এই দেখো গোপালে না, গোপালে না এটা না, এই এইটা আমরা নতুন
তো আমি বললাম যে ভিডিও করব, তো বলছে দাঁড়া ও তো জামা খুলে দিয়েছে, ওকে ঢাকা দিয়ে দিতে হলে। তো ঢাকা দিয়ে দিয়েছে।
জানো এইটাকে না, এই এইটা না গোপালের নতুন বিছানা, এইটাকে না আমরা একটা মেলা থেকে নিয়ে এসেছি।
ঠিক আছে, শুই দেবে এবারে। চলো বন্ধুরা আজকের ব্লগটা
জয় মা, জয় কালী মা।
চলো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে দিয়ে যেও নতুন বন্ধুরা। আর পুরনো বন্ধুরা তো লাইক কমেন্ট করবেই জানি, এটুকু তোমাদের উপর বিশ্বাস। সবাই ভালো থেকো। আর আজকের দিনটা খুব ভালো কাটলো। আর শুভরাত্রি, সবার সঙ্গে আবার পরের ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য ততক্ষণের জন্য।
রেখে দাও।